হ্যাঁ, কোথায় গো?
কিরে? আরে আমি আজকে নিরামিষের টক বানাবো বলে সবজিগুলো কেটে ধুতে গেছিলাম, ধুয়ে নিয়ে এলাম।
ও তাই, আমি সেজন্য খুঁজছি কোথায় গেলে তুমি।
হ্যাঁ,
কি সবজি নিয়ে এসো দেখি, নিয়ে এসো দেখি, কি সবজি নিয়েছো আজকে দেখি।
না না যাই, সবজি নিয়েছি, চালতা তো আগে আমি নিয়েছি, একটু টক বানাবো বলে এই যে চালতা কেটে নিয়েছি।
চালতা, আর কি নিয়েছো?
হ্যাঁ, foolkopi নিয়েছি, দাঁটি কচু নিয়েছি, ওলকপি, টমেটো নিয়েছি,
বাহ, তার মানে আজকে ফুলকপির হচ্ছে নিরামিষ টক বানানো হবে।
টক আর বড়ি তো আছে
ও বড়ি দিয়ে, তাও আবার তোমার হাতের স্বাদ, সে তো আলাদা, একদম মানে অনন্য অসাধারণ।
হাতের। হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকুন মা আজকে কিভাবে এই নিরামিষের ফুলকপির টক হচ্ছে কিভাবে বানান।
কিভাবে বানাই টক বানাই। আমি সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এই চালতাগুলো আমি ভালো করে এই শিল নোড়া নিয়েছি না, এই শিল নোড়া দিয়ে ভালো করে থেতো করে নিব, হালকা হালকা একটু থেতো করে নিব প্রথমে। এই যে চালতা ভালো করে নিয়ে নিয়েছি, একটু থেতো করে নেব হালকা, ব্যাস রাখলাম। আবারও এগুলো থেতো করে নেব। এইভাবে সবগুলো আমি থেতো করে নিচ্ছি। আমি কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটাও ধরিয়ে দিয়েছি, কারণ 10টায় স্কুল তো, আর একটু বাড়িয়ে দিলাম। এরপর আমি তেল দিয়ে বড়িগুলো প্রথমে ভেজে নেব। তেলটা চারপাশে মিলিয়ে দিই, ব্যাস। এরপর এই বড়িগুলো ভেজে নেব। 10টায় যাদের স্কুল না, তাদের যে কি অবস্থা, অফিস স্কুল এগুলো বড় কষ্ট, প্রচুর কষ্ট হয়, রান্না বান্না তাড়াতাড়ি করতে হয়। ঘরের হাতে বানানো বড়ি না, তার স্বাদটাই আলাদা। এরপর ভাজা হয়ে গেছে, আমি পরপর এগুলো তুলে নিচ্ছি একটা বাটিতে। খুব অল্প তেল দিয়েছি দেখুন। এরপর আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপর হাতে রেখেছি ওই যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এরপর এই যে সবজিগুলো ধুয়ে রেখেছিলাম, চালতা এবং সবজিগুলো সবই দিয়ে দিলাম। গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি একটু।
আর এখন তোমার ফুলকপির সময়, ওলকপি, foolkopi, মূলো, আর এই টকটা খেতে কিন্তু এই সময় দারুণ লাগবে, সুন্দর লাগে নিরামিষে।
হ্যাঁ, খুব সুন্দর লাগে।
আর আজকে বৃহস্পতিবার, আমরা নিরামিষ খাই,
হ্যাঁ হ্যাঁ, নিরামিষের টকটা খুব ভালো লাগে।
খুব সুন্দর লাগবে ভাতে, মানে একটা আলু ফেলে দেবেন বড় সাইজের, আর এই নিরামিষের টক, ব্যাস দারুণ দারুণ লাগবে।
এরপর আমি ব্যাস গরম গরম ভাত, নিরামিষ টক আর একটু আলু ভাতে, ব্যাস যেন জমিয়ে যায়। এরপর আমি লবণও দিয়ে দিলাম।
বাইরের পরিবেশটা দেখুন বন্ধুরা, কত সুন্দর, রোদ ঝলমলে, দারুণ লাগছে। আর ঠান্ডা কিন্তু বেশ জাঁকিয়ে পড়েছে,
এরপর আমি 5 মিনিটের জন্য একটু ঢাকনাটা দিয়ে দিচ্ছি, ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে শীত এমন পড়েছে না, মানে শীত যে চলে যাচ্ছে সেটা জানিয়ে দিয়ে যাচ্ছে যে আমি চলে যাচ্ছি।
মানে যাওয়ার আগে বেশ কনকনে ঠান্ডা পড়ে তারপরেই যাবে।
প্রচুর প্রচুর ঠান্ডা যেন।
আর শীতের সময় শীত পড়াটাও ভালো বলো মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শীতের সময় যদি শীত না থাকে, গরমের সময় যদি গরম না থাকে, বর্ষাকালে যদি বৃষ্টি না হয়, তাহলে আর সিজন বলে কি থাকলো, ঋতু বলে আর কি থাকলো।
কিছু থাকলো না। হ্যাঁ, এমন মানে ভগবানের সৃষ্টি হয়ে গেছে।
একদম একদম।
এরপর আমি ঢাকনাটা খুলে দেখছি,
বেশ সুন্দর একটা গন্ধ ভেসে আসছে।
এত সুন্দর সেন্ট উঠছে তো, খুব ভালো লাগে। এই গন্ধটা এত সুন্দর লাগে আমার তো।
foolkopi ভাজা খেতেও আমার দারুণ লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টক হয়, ভাজা হয়, ঝোল হয়, সব কিছুই হয়। এরপর আমি সরিষা বাটা এবং হলুদ গুঁড়া নিয়েছি, তাতে একটু জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
কেউ চাইলে পোস্ত দিতে পারে,
হ্যাঁ, পোস্ত বাটাও দিতে পারেন, আমি সরিষা বাটা দিয়েছি।
তবে সরিষা যেহেতু সবার ঘরে ঘরে থাকবে, ওই জন্য মা সরিষা বাটা দিয়েই রান্নাটা করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু জল দেবো।
তুমি এতদিন রান্না দেখাতে পারোনি কেন বলো মা?
আমরা অনেক জায়গায় ঘুরতে বেড়াতে গেছিলাম।
বন্ধুরা কিন্তু খুব মিস করছেন, কমেন্ট করে জানাচ্ছেন মাসিমা রান্না কোথায়, রান্না কোথায়।
হ্যাঁ সেই তো, আমিও তো মিস করছি, শুধু বন্ধুরা নয়, আমিও কিন্তু মিস করছি।
একদম
এরপর একটু ঢাকনাটা দিয়ে দিই, কোথাও যাবে না 5 মিনিটের জন্য। হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখছি,
দারুণ, কালারটা কি সুন্দর হয়েছে, দারুণ, একদম
সুন্দর ফুটে। হ্যাঁ, সুন্দর কালার হয়ে গেছে, সেন্টটাও দারুণ উঠছে। ভাজা বড়িগুলো আমি পরপর দিয়ে দেবো।
অসাধারণ, দারুণ। আর এদিকে ভাত হয়ে গেছে বন্ধুরা, দেখুন গরম গরম ভাত।
হ্যাঁ, ভাত আমি আলু ভাতে দিয়ে দিয়েছি,
একদম আমার তো খুবই প্রিয় আলু ভাতে আর এইরকম নিরামিষ টক। আমি কি বলবো, মানে পুরো বাঙালিরই ভীষণ প্রিয় টকের সাথে, একদম টকের সাথে হচ্ছে আলু মলা লাগে।
খুব মানে ভালো লাগে, বাঙালি টকের একটু প্রিয়। হ্যাঁ, আর
আর আপনারা কারা কারা এইরকম খেতে পছন্দ করেন?
কমেন্ট করে অবশ্যই জানাবেন।
একদম
আর আমি তো চালতা দিয়ে টক করেছি, এখন চালতা কিন্তু পাওয়া যায় না, অসময়ের চালতা এটা
একদম। আর অসময়ের জিনিস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
খুব ভালো লাগে। একটু থেতো করে দিয়েছি কেন, চালতাটা থেতো করে দিলে টকটা একটু বেরোবে, আর আমরা বেশি টক খাই না, এটাতে একটু টক আছে।
এরপর কি নামিয়ে নেওয়া হবে?
হ্যাঁ, এরপর আমার হয়ে গেছে।
বাহ, কত দ্রুত বন্ধুরা দেখুন আমার মা রান্না করে ফেললেন।
হ্যাঁ, সরিষার তেল একটুখানি দিয়ে দিলাম, ব্যাস। এরপর গ্যাসটা বন্ধ করলাম, এরপর আমি নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আপনারাই দেখুন কত সুন্দর কালার, নিরামিষের টক, সেই স্বাদ, খেতে তো দারুণ হবে। তো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানান ভিডিওটা কেমন লাগলো।
কেমন লাগলো? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।